আমার ধারণা 3 থেকে 4 হাজার পরিবার ঘরছাড়া।
শুভেন্দুবাবু, কোন বিধানসভা সব থেকে বেশি এখানে, ফলতা না বিষ্ণুপুর? কোন বিধানসভা বেশি আক্রান্ত হয়, মানুষ এখানে আসে? কি জানলেন ডায়মন্ড লোকসভার মধ্যে?
বিষ্ণুপুরে কিছুটা প্রতিরোধ হয়েছে বলে এখানে আক্রমণটা বেশি করছে। যেহেতু বিষ্ণুপুরে একটু প্রতিরোধ হয়েছে এবং অন্য জায়গায় 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ লোক লিড হয়েছে, এখানে মনে হয় 45,000 না 41,000 লিড। এবং এখানে কিছু বুথে মানে আলালের দুলাল, মাননীয় মুখ্যমন্ত্রী আলালের দুলাল কিছু বুথে হেরে গেছে, সেই রাগ থেকে এখানে একটু বেশি করছে। কিন্তু ফলতাতে তো বিগত 18 সাল থেকেই শুইয়ে দিয়েছে। তারপরেও যে দু একটা 260টা বুথের মধ্যে 30টা বুথে একটু চেষ্টা করেছিল ছেলেরা, 30টা বুথকে ধরে টার্গেট করে মারছে। একদম অপোজিশনের যাতে কোনো অস্তিত্ব না থাকে আগামী দিনের কোনো নির্বাচনে, তার জন্য বেছে বেছে টার্গেট করে করা হচ্ছে। এবং দুটো শর্ত, আমাদের দলে চলে আয় আর জরিমানা, টাকা তো ওদের দিতেই হবে। যারা পায়খানা খায় তাদের টাকা তো দিতেই হবে। সে সারেন্ডার করো আর পতাকা বদল।
দাদা, যেখানে বলেছিল যে সাংসদ 4 লক্ষ ভোটের ব্যবধানে জিতবে, সেখানে প্রায় 7 লক্ষ ভোটের ব্যবধানে।
আপনি নিজে ভোট দিতে পেরেছেন? আপনার পরিবার ভোট দিতে পেরেছে? আপনি কাকে প্রশ্ন করছেন আমাকে? আপনি কাকে প্রশ্ন করছেন? এখানে কি প্রথম লোকসভার ভোট হচ্ছে নাকি? ওই চ্যাংড়ার থেকে কি কম দরের নেতা ছিল নাকি সোমেন মিত্র? ওই চ্যাংড়াটার থেকে কি কম দরের নেতা ছিলেন নাকি শমীক লাহিড়ী? আবুল হাসনাত খান কি ওর থেকে কম দরের নেতা ছিলেন? অমল দত্ত কি ওর থেকে কম দর? যে ভারত বিখ্যাত সাংসদ, যে দল করতে পারে। সোমনাথ চ্যাটার্জি এবং হীরেন বসু আর আপনার অমল দত্ত, ভারতের সংসদীয় ইতিহাসে নাম লেখা আছে। তারা কি এত মানে আনপপুলার ছিলেন, তাদেরকে লড়ে 30 হাজারে, 40 হাজারে, 60 হাজারে, 70 হাজারে জিততে হয়েছে। আর ইনি এমন ধনুর্ধর, 7,19,000 না 10,000।
দাদা, কেন্দ্রীয় বাহিনী দক্ষিণ 24 পরগনা তো দেখতেই পাইনি কোথাও।
পুলিশ ব্যবহার করতে দেয়নি। কেন্দ্রীয় বাহিনী ওই করেন কেন? আমি যদি বিজেপি করি বলে। কেন্দ্রীয় বাহিনী এমএইচ এর আন্ডারে, এমএইচ, কেন্দ্রীয় বাহিনী তো রাজ্য পুলিশের আন্ডারে। রাজ্য পুলিশের ট্রেকারে একটা করে এসআই বা এসআই বসে আছে। আমতলা আসার পাঁচটা রাস্তা আছে। যে রাস্তাটা দিয়ে ঘুরে এলে আমতলায় বেশি সময় লাগে, সেই রাস্তাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে। তার আগে বলে দিয়েছে সরিয়ে দে।
তোলাবাজ ভাইপোর পিএ সুমিত রায় আর এবং জেলা শাসক সুমিত গুপ্তা এ পুরো ব্যবস্থাপনাটাকে কন্ট্রোল করেছে। আমরা we know everything এবং এটা ছাড়া হবে না, ডকুমেন্ট আছে। ওয়েবকাস্টিং ক্যামেরা ঘুরিয়েছে, কোনো ক্যামেরাতে কিছু আসেনি। থাম ইমপ্রেশন এবং সিগনেচার একজনের আর ভোট দিয়েছে একজনের।